আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবং প্রিয়াঙ্কা হাঁসদা খুনের প্রতিবাদে এবার পথে নামলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শিয়ালদা থেকে এই মিছিল শুরু হয় এবং শ্যামবাজারের কিছু আগে এই মিছিল গিয়ে শেষ হয়।
163 লাগিয়ে রেখেছে। আমাদের যাত্রাপথ ছিল যেখানে, সেই পথের মধ্যে অনেক জায়গায় 163 আছে। আমরা আজকে 163 ভায়োলেট করছি না, প্রয়োজনে আমরা 163 ভায়োলেট করব। তো আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের। তো এভাবে আটকে রাখা যায় না। আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য। যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে, আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না। আমরা চাই দ্রুত পদত্যাগ করুক। আমরা আজকে আরজি করার যে নৃশংস ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টাডিতে যেভাবে টর্চারের ফলে মারা গিয়েছে, যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন? গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছে। আমরা প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি। যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি।
কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
দেখুন, রাজ্য সরকার আস্তে থেকে না পেয়েছে, রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করছে। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। আমি আবারও রিপিট করছি, আজকে আমাদের ব্যারিকেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না। আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলোর অবসান হওয়ার জন্য নেমেছি। আরও কয়েকটা দিন অপেক্ষা করবো, যদি এরকম চলতে থাকে, যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এটা জবাব দিয়ে পুলিশ মন্ত্রীকে নিয়ে পুলিশ মন্ত্রী করছে এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। তখন ব্যারিকেড কি আছে না আছে সেটা কিছু ভাববো না আমরা।
21 দিন অতিবাহিত, এখনো নির্ভয়া বিচার পেল না, কি বলবেন?
সেই জন্যই আজকে বললাম, এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না। সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে, না হলে এই মামলা ঠান্ডা করে চলে যাবে।
পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা, সেই পুলিশ মন্ত্রীর লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম, কার কাছে বিচার চাইছে বলে দাবি করবেন?
সেটাই তো চোর মাচায় শোর হয়ে যাচ্ছে না।
ভাইজান, শওকত মোল্লা কড়া মন্তব্য করলেন ভাঙড়ের বিধায়ক নাকি?
ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা, মমতা ব্যানার্জি যাকে বলেছেন, তুই বোমবা this, national human rights commission যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না।
ভাঙড়ের তৃণমূল নেতারা কি ভয় পাচ্ছে, ওই জন্য বলছে তাদের নাকি প্রাণে মারার বা গলা কেটে নেওয়ার ভয় কমেন্ট করছে,
আমি একটা কথা বলবো, ওসব দু চারানার নেতাকে মেরে কেউ হাত গন্ধ করবে নাকি?
ভয় পাচ্ছে কি ভাঙড় থেকে?
চাঁদা তুলছিল তৃণমূল নেতা, বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেপ্তার করেনি, আজকে কোর্টে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হলো।
দেখুন, এটা নতুন কিছু নয়, এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে তো পার্সেন্টেজ টার্সেন্টেজ দিয়ে কাজ করাচ্ছিল, এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন, এখন ধরিয়ে দিচ্ছে, এটাই হতে পারে। দেখুন,
শম্পা ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।